বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম, যাকে বলা হচ্ছিল জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড, সেই মাহফুজ আলম ব্রিটেনে এসেছেন সফরে এবং তিনি সোয়াস ইউনিভার্সিটির মধ্যে গত 12ই সেপ্টেম্বর একটি প্রোগ্রাম করছিলেন। ঠিক যখন প্রোগ্রাম করছিলেন তখন বাইরে বেশ কিছু মানুষ উচ্ছৃঙ্খল আচরণ করেন, যাদেরকে যদিও তারা কোনো দলীয় ব্যানারে যায়নি, কিন্তু তাদের বেশিরভাগেরই আওয়ামী লীগের রাজনীতির সাথে তাদের সংশ্লিষ্টতা রয়েছে।
মাত্র 5,500 পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
এই যারা এই বিশৃঙ্খলা করেছেন, যারা ডিম ছুঁড়ে মেরেছেন গাড়িতে, তারপরে একজনের উপরে হামলা করতেও আমরা দেখি, সম্ভবত তিনি মাহফুজ আলমের সমর্থক ছিলেন। তারপরে হাই কমিশনের যে গাড়ি, সেই গাড়িতেও ডিম মারতে দেখা যায় এবং একটি গাড়ি যখন সেই অনুষ্ঠান স্থল থেকে বের হয়ে যাচ্ছিল, আন্দোলনকারী বা যারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছিলেন তারা দাবি করছিলেন যে সেখানে মাহফুজ আলম ছিলেন। তবে বাংলাদেশ হাইকমিশন বলছে যে সেখানে সেই গাড়িতে মাহফুজ আলম ছিলেন না, এটা তারা নিশ্চিত করেছে। তবে মেট্রোপলিটন পুলিশের কাছে তারা অভিযোগ জানিয়েছে যে এই ব্যাপারে তদন্ত করার জন্য, এবং মেট্রোপলিটন পুলিশ কিন্তু এই ব্যাপারে তদন্ত করছে। এবং সেদিন যারা বিক্ষোভে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে একজন আছেন সুশান্ত দাস গুপ্ত। তিনি অনলাইন অ্যাক্টিভিস্ট, আওয়ামী লীগের রাজনীতির সাথে তিনি সংশ্লিষ্ট, যদিও যুক্তরাজ্য আওয়ামী লীগের কোনো কমিটিতে তিনি নেই গত অনেক বছর ধরেই। তারপরও সুশান্ত দাস গুপ্ত কিন্তু নিজেই তার ফেসবুক স্ট্যাটাসে গতকালকে রাতে ঘোষণা দিয়েছেন যে মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এই সংশ্লিষ্ট বিষয়ে তাকে ফোন করা হয়েছিল তদন্তের স্বার্থে এবং তিনি মেট্রোপলিটন পুলিশের প্রশ্নের জবাবগুলো তিনি দিয়েছেন বলে তিনি নিশ্চিত করেছেন। এদিকে বাংলাদেশ হাইকমিশন, লন্ডনস্থ হাইকমিশন, তারা এই হামলা বা এই ধরনের কর্মকাণ্ডের সেটার বিরুদ্ধে তারা তাদের মতামত দিয়েছে এবং তারা নিন্দা জানিয়েছে। বিশেষ করে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, ওনার যেই প্রেস সচিব শফিকুল আলম, তিনিও কিন্তু এই বিষয়ে, একই বিষয়ে তিনি নিন্দা প্রস্তাব দিয়েছেন এবং তিনি বলছেন যে প্রেস সচিব শফিকুল আলম এ ধরনের হয়রানির নিন্দা জানিয়ে বলেন যে লন্ডনে সংঘটিত এই ঘটনাকেও সরকার এখন দৃঢ়তার সাথে প্রত্যাখ্যান করছে এবং তিনি বলেন যে তাদের যে সরকার, বাংলাদেশের জনগণ এবং স্বাগতিক দুই দেশের কর্তৃপক্ষ সভ্যতার পাশে দাঁড়ায়, আর সন্ত্রাসীরা বর্বরতা এবং বুলিংয়ের আশ্রয় নেয়। সরকারি বিবৃতিতে বলা হয়েছে যে এই ধরনের আচরণের কোনো স্থান নেই গণতান্ত্রিক সমাজে যেখানে মতামতকে আক্রমণের ঊর্ধ্বে এবং বিতর্ককে সহিংসতার ঊর্ধ্বে স্থান দেওয়া হয়। নিউ ইয়র্কের ঘটনার পর যেমন বলা হয়েছিল, সহিংসতা প্রতিবাদ নয়, ভয়ভীতি সৃষ্টিমুক্ত মত প্রকাশ নয়, একই সত্য আজ লন্ডনের ক্ষেত্রে প্রযোজ্য। যেতে আরও বলা হয় যে মত প্রকাশের স্বাধীনতা, সমাবেশ এবং শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার গণতন্ত্রের ভিত্তি, কিন্তু তা দায়িত্বশীলতা এবং শ্রদ্ধার সাথে পালন করতে হবে। হাইকমিশনের গাড়ি লক্ষ্য করে হামলা এবং বাধা সৃষ্টি কেবল দায়িত্বজ্ঞানহীনতাই নয়, এটি দেশগুলোর মধ্যে সংলাপ সুরক্ষার জন্য নির্ধারিত নিয়মকানুনকেও অগ্রাহ্য করে। সরকার মেট্রোপলিটন পুলিশের দ্রুত পদক্ষেপকে স্বীকৃতি জানিয়ে অপরাধীদের শনাক্ত এবং বিচারের আওতায় আনতে মানে যে অব্যাহত সমন্বয়ের আহ্বান জানায়, মানে তারা সব ধরনের সমন্বয় করবে মেট্রোপলিটন পুলিশকে। এদিকে সরকারের তিন দফা পদক্ষেপ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, সেটা হচ্ছে যে মেট্রোপলিটন পুলিশকে পূর্ণ তদন্ত চালানোর আহ্বান জানানো হয়েছে, যাতে ভিডিও ফুটেজ ব্যবহার করে অপরাধীদেরকে শনাক্ত করে ভাঙচুর, হামলা এবং বাধা সৃষ্টির মতো অপরাধে অভিযুক্ত করা হয়। রাজনৈতিক নেতা এবং প্রবাসী সংগঠকদের প্রতিও আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার, দলীয় আনুগত্য যাই থাকুক না কেন, সহিংসতা এবং ভয়ভীতি রাজনীতিকে প্রকাশ্যে প্রত্যাখ্যান করতে হবে। এবং 3 নম্বরে যেটা বলা হয়েছে, শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকারকে স্বীকৃতি, যেমন কর্মকর্তাদের এবং শিক্ষার্থীদের এবং নাগরিকদেরও ভয়হীনভাবে বক্তব্য এবং সমাবেশ করার সমান অধিকার বলা হয়েছে। এখন দেখা যাক আসলে মেট্রোপলিটন পুলিশের এই তদন্ত আসলে কতটুকু গড়ায়। আমেরিকাতেও যে হামলাটি হয়েছিল সেখানেও আমরা জানছিলাম যে ফেডারেল পুলিশ তারা সেই বিষয়টি তদন্ত করছে। এখন পর্যন্ত কোনো আউটকাম জানা যায়নি। তবে এখানে যে ঘটনাটি ঘটেছে লন্ডনে, এই ঘটনার পরে এর সাথে যারা সংশ্লিষ্ট তাদের কয়েকজনের মধ্যে একজন যিনি সুশান্ত দাশগুপ্ত, তিনি কিন্তু নিশ্চিত করেছেন যে এই তদন্ত চলমান আছে এবং তাকেও ফোন করা হয়েছে এবং তিনি তার জায়গা থেকে এই পুরো ঘটনার ব্যাখ্যা দিয়েছেন। আসম মাসুম, Runner TV, London.